Hey guys, welcome to my page ManjitChutti Lifestyle তোমাদের আবার স্বাগত জানাই। আজকে আমরা সকাল সকালই দেখো মুখে ব্রাশ নিয়ে একটা নতুন ভিডিওতে চলে এসেছি, ঠিক আছে। দেখো আজকে সেই আমাদের মিনি গার্ডেনটা আর একবার একটু গাছগুলো জল দেবো, ঠিক আছে। কতদূর কি হয়েছে ফুল গাছগুলো সেইগুলোই তোমাদের দেখাবো। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখা যাক। এই যে আমার বউ দেখো সকাল সকাল চলে এসেছে এদিকে বালতি হাতে, বুঝতে পারলে। আর এই যে আমাদের mini Garden, তোমরা একবার দেখে নাও, ঠিক আছে। দেখো ফুলগুলো কিন্তু এখন একদম সেই তাজা ফুল রয়েছে। দেখো প্রথম আমাদের বউ এসে এই যে এই গাছ, এই যে ফুল গাছটা, এইগুলো একটু জল দিয়ে দিল, উপর থেকে হালকা হালকা করেই ছিঁড়ে দিচ্ছে।
কোথায় জুতোটা ফেলছো? কোথায় জুতোটা ফেলছো?
গরম দেখ, সকালবেলা আমাকে গরম দিচ্ছে, ঠিক আছে। এই দেখো একটু থুতু ফেলেছি বলে এখানে সকাল সকাল গরম দিচ্ছে আমাকে। দেখো সকাল সকাল এই যে পেঁয়াজ কলিগুলো দেখো গাইস, আগের দিন কত ছোট ছোট ছিল, আজকে কত বড় বড় হয়ে গেছে, বুঝতে পারলে। এগুলো কেটে ভাজা খেতে হবে, ভাজা খাওয়ার সময় চলে এসছে। দেখো গাইস এই যে উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ছড়িয়ে দিচ্ছে আমার বউ, বুঝতে পারলে। দেখো গাছগুলো, সব ফুল গাছগুলো এই যে আস্তে আস্তে করে ভালো করে, এই ফুল গাছগুলো দেখো দিনে দিন আরো ঝাঁকড়া হয়ে যাচ্ছে একদম, ঠিক আছে, এক ঝাঁক হয়ে যাচ্ছে। এই যে গাঁদা ফুল গাছে এই যে ফুল এসছে, ঠিক আছে আমাদের। আর এই যে বউ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে সব গাছে জল ছিটাচ্ছে। আগের দিন বসে বসে জল ছিটাচ্ছিল, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ছিটাচ্ছে ফুল গাছে। দেখো গাইস, দেখেছো ফুল গাছগুলো কত সুন্দর যত্ন করে প্রতিদিন আমার বউ। তোমরা কীরকম তোমাদের গার্ডেনের যত্ন করো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। যত্ন করে বলেই কিন্তু এত সুন্দর আমরা একটা ছোট mini Garden বানাতে পেরেছি, বুঝতে পারলে, যত্নের ফলে, ঠিক আছে। আস্তে আস্তে আজকে আবার গাছ লাগানোর প্রচেষ্টায় আছি আমরা, কিছু নতুন নতুন আরও কিছু গাছ লাগাবো, ঠিক আছে। দেখি হয় কি না আমাদের দ্বারা। চলো দেখো আমাদের ছোট mini Garden, কত সুন্দর একটা mini Garden, বুঝতে পারলে। তো গাইস আমাদের কিন্তু জল দেওয়া হয়ে গেছে গাছে, ঠিক আছে। দেখো বউ জল দিয়ে এখানে ফ্রেশ হয়ে বসে এখন দাঁত মাজছে, ঠিক আছে। চলো আমরা দাঁত মাজি, তোমাদের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এইটুকুই ভিডিওটা, টাটা, বাই বাই।